আবোলতাবোল পর্বের দ্বিতীয় অংশে আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নাস্তিকতা। আমাদের ভিডিওতে অধিকাংশ কমেন্ট দেখি আমি যে এখানে অনেকেই লেখে যে এটা তো নাস্তিক, এ একজন নাস্তিক। শুধু তাই নয়, রাস্তাঘাটে যখন দেখবেন একজন মেয়ে মানুষ বড় একটি টিপ পরছে বা লিপস্টিক দিছে এবং চুলগুলো খুলে রাখছে, অনেকে কিন্তু পাশ থেকে কমেন্ট করে এ মেয়েটা নাস্তিক। বা কেউ যদি নামাজ না পড়ে তাকেও অনেকে বলে নাস্তিক, নামাজ পড়ে না। তা আসলে আস্তিক কে? আমি যে আরেকজনকে নাস্তিক বলি, আসলে কি আমি কি আস্তিক? আমি কি আস্তিক হইতে পারছি? আমি কারো কথা বলবো না, আমি অন্তত আস্তিক এখনো হতে পারিনি। সেটা কিভাবে আমি বলছি, যে আল্লাহকে মানে, আল্লাহকে বিশ্বাস করে, সে কখনো তো অন্যায় কাজ করতে পারে না, সে কখনো তো মিথ্যা কথা বলতে পারে না, সে কখনো তো অন্য কাউকে আঘাত করতে পারে না। তাহলে আমি কিসের আস্তিক? যে আস্তিক তার মধ্যে সবসময় বিশ্বাস থাকে যে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ সর্বশক্তিমান, সে আমার মনের খবর জানে। তো আমি আরেকজনকে নাস্তিক বলতেছি, আমি কতটুকু আস্তিক হইতে পারছি? আরেকটা বিষয় দেখেন, খুব সূক্ষ্ম বিষয়। আমি বলতেছি আল্লাহ পাক সব কিছু দেখে, সব কিছু জানে, তাহলে আমি কেন আল্লাহর কাছে ফরিয়াদ করব? একবার চিন্তা করেন তো, আমি কেন আল্লাহর কাছে চাইব? সে তো আমার মনের খবর জানেই। তাহলে আমি যখন তার কাছে চাইতে যাব, তাহলে আমার মধ্যে বিশ্বাস নাই যে আল্লাহ আমার মনের খবর জানে, তাছাড়া আমি কেন তার কাছে চাইব? এই 5 লাখ 10 লাখ টাকা খরচ করে মানুষ হজে যায়, কেন যায়? অনেকে যায় তার নানান রকম সমস্যা আছে, সেগুলা আল্লাহর কাছে উপস্থাপন করতে, যে আমার এই সমস্যাগুলো হয়তো ওইখানে গিয়ে বললে আল্লাহ পাক আমাকে এই সমস্যা থেকে পরিত্রাণ করবে বা এই সমস্যার সমাধান করবে। তা আমার মধ্যে কি ওই বিশ্বাস নাই যে আল্লাহ পাক, আমি এখান থেকেও যদি বলি, আমি বলবোই কেন? কারণ আল্লাহ পাক তো জানেই, আমার মনের খবর তো সে জানেই। আসলে খুব সূক্ষ্ম বিষয়, যাই না আমার বোঝার ভুল হইতে পারে, সেটা আমি আজকে একটু অনুভব করলাম। যেন আমি বলতেছি যে একমাত্র রেজেক দাতা হচ্ছে আল্লাহ। আসলেই তো আল্লাহ রেজেক দাতা, কিন্তু সেটা কার জন্য?
এখানেই ওই আস্তিকতা আর নাস্তিকতা চলে আসে। আমি মুখে বলতেছি যে আল্লাহকে আমি মানি, আমি এক জায়গায় বসে থাকি, দেখি তো আল্লাহ আমার রেজেক দেয় কিনা। অথচ দেখেন অনেক আল্লাহর অলি আল্লাহর আছে, তারা শত শত বছর আগে, হাজার হাজার বছর আগে ঘুমাই গেছে, তাদেরকে এখনো তাদের মাজারে রেজেক দিচ্ছে, কোটি কোটি টাকা জমা হচ্ছে, ভিক্ষা চাওয়া লাগে না, এমনিতেই দিয়ে যাচ্ছে মানুষ। সেটা কে দিচ্ছে? অনেক দেখবেন বাবা, আমি আমাদের এক ভাই আছে রেজাউল ভাই, তার কথাই বলি, সে 5টা বছর ধরে কেউ বলতে পারবো না যে সে কিছু খাইছে বা কারো কাছে একটা জিনিস চাইছে, অটোমেটিক তাকে রেজেক দিচ্ছে তার মুর্শিদ। কারণ তার মধ্যে ওই পরিপূর্ণ বিশ্বাস আছে, আমার মধ্যে নাই। আমি মুখে বলি আমি আল্লাহ মানি, কিন্তু আমি জানি আমার ভিতরে কি মানে। এত সহজ না। আপনি আপনারা আরেকটু খেয়াল করে দেখেন, আরো সূক্ষ্মভাবে বললে বলা যায়, দেখেন আপনি ইমাম হোসেন বাবাকে দেখেন, সপরিবারে তারা শহীদ হয়ে গেছে, একটা বারের জন্য কিন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করেনি। কারণ তারা তো জানে যে আমার আল্লাহ সব কিছু দেখতেছে, সব কিছু জানে, তার হুকুমেই সব হচ্ছে, আমি কেন ফরিয়াদ করব? আর আমাদের একটু কিছু হইলেই অভিযোগের শেষ নেই। যীশু খ্রিস্ট ব্যাপারে দেখেন, যার ইশারায় মৃত মানুষ জীবিত হয়ে গেছে, মাটির পাখিরে উড়াই দিছে, উড়াই চলে গেছে। অথচ তাকে দেখেন, সে নিজের জন্য চাইছে, নিজের জন্য চাইনি, কারণ সে জানে যে আমার আল্লাহ দেখতেছে, জানে। আমার মধ্যে তো বিশ্বাস নাই, আমি মুখে বলি কিন্তু আমার অন্তর ওই বিশ্বাস করে না। আমি নিজেও একজন নাস্তিক। আস্তিকতা এত সহজ না, যাই পরিপূর্ণ আল্লাহর উপর ঈমান আনছে সেই কেবল আস্তিক। আর এই পরিপূর্ণ ঈমান আনছে একমাত্র শয়তান। সে বলতেছে আল্লাহ আমি তোমাকে পরিপূর্ণ বিশ্বাস করি ও ভয় করি। আমি কিন্তু এই কথা বলতে পারবো না। আমি অনেক উল্টাপাল্টা কথা বললাম, আমি আসলে কথা বলতে পারি না, আমার অনেক ভুলভ্রান্তি হতে পারে, আপনারা এগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের আবোলতাবোল পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।